Rangamati রাঙ্গামাটি বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের একটি জেলা, যা পাহাড়, বন, লেক এবং নদীর জন্যই বিখ্যাত। রাঙ্গামাটি বাংলাদেশের সবচেয়ে সুন্দর পাহাড়ি অঞ্চলগুলোর মধ্যে একটি এবং এটি এখানকার ঐতিহ্য, সংস্কৃতি এবং প্রাকৃতিক সৌন্দর্যের এক চমৎকার মিশ্রণ। রাঙ্গামাটি শহরটি পাহাড়ের মধ্যেই অবস্থিত, যা পর্যটকদের জন্য এক অসাধারণ গন্তব্য। রাঙ্গামাটির ইতিহাস। রাঙ্গামাটি পাহাড়ি জনগণের বাসস্থান এবং ঐতিহ্যবাহী সংস্কৃতির আতুরঘর। এখানে রয়েছে খাসিয়া, মারমা, ম্রোম, চাকমা এবং ত্রিপুরা জনগণের বসবাস, যাদের নিজস্ব সংস্কৃতি, ভাষা এবং জীবনধারা রয়েছে। রাঙ্গামাটির ইতিহাস খুবই প্রাচীন এবং এটি একটি গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক কেন্দ্র হিসেবেই পরিচিত। রাঙ্গামাটির দর্শনীয় স্থানসমূহ। রাঙ্গামাটির প্রতিটি জায়গায় প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। কাপ্তাই লেক। কাপ্তাই লেক রাঙ্গামাটির একটি অন্যতম প্রধান আকর্ষণ। এটি বাংলাদেশের অন্যতম বৃহত্তম জলাশয়। এই লেকের চারপাশে পাহাড় এবং সৃষ্টির এক অনন্য দৃশ্য রয়েছে। আপনি এখানে নৌকায় ভ্রমণ করতে পারবেন এবং প্রাকৃতিক অমিত সৌন্দর্য উপভোগ করতে পারবেন। বিলাইছড়ি। বিলাইছড়ি রাঙ্গামাটির এক পাহাড়ি গ্রাম, যা তার শান্ত পরিবেশ এবং পাহাড়ি জীবনের জন্যই বিখ্যাত। এখানে আসলে আপনি প্রাকৃতিক নিসর্গিক সৌন্দর্য অনুভব করতে পারবেন। কাপ্তাই জলবিদ্যুৎ প্রকল্প। কাপ্তাই লেকের পাশেই অবস্থিত এই প্রকল্পটি বাংলাদেশের প্রথম বৃহৎ জলবিদ্যুৎ প্রকল্প। এটি বাংলাদেশের শক্তির চাহিদা মেটাতে সাহায্য করছে এবং এর চারপাশের পরিবেশ আপনাকে মুগ্ধ করবে। রাঙ্গামাটির আবহাওয়া বেশ ঠান্ডা এবং সবসময় থাকে শীতল, বিশেষ করে শীতকালে। গ্রীষ্মে এখানে কিছুটা উষ্ণতা দেখতে পেলেও তুলনামূলকভাবে রাঙ্গামাটির আবহাওয়া সহনশীল।